আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি ডিভাইডার হাতায় জয়েন লেস দিয়ে কিভাবে হাতাটা কাটিং করতে হয় এ টু জেডভাবে আমি আজকে এই ভিডিওতে বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব কিভাবে শেপ দিয়ে আপনারা এই ডিভাইডার আপনার এই জয়েন লেসটা আপনার কাটিং করতে হয়, কিভাবে শেপগুলো দিতে হয়। সাধারণত যারা একদম নতুন, যারা কোনোদিন দেখেই নাই যে এই জয়েন লেসটা কীভাবে ডিভাইডার হাতার মধ্যে কাটিং করা হয়, তারাও যদি এই ভিডিওটা দেখে তাহলে অবশ্যই আপনার মনে করেন যে সে একবার যদি শুরু থেকে এবং শেষ পর্যন্ত যদি ভিডিওতে দেখে তাহলে অবশ্যই এই আপনার জয়েন লেস দিয়ে ডিভাইডার হাতাটা কাটিং করে নিতে পারবে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা প্রথমে এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি উপরে কাপড় থাকতে হবে, কেননা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখান থেকে হাতার লম্বা আমি নিয়েছি আপনার 17 ইঞ্চি, এই টোটালে 18 ইঞ্চি নিতে হবে। এখানে আমি যার কাছ থেকে অর্ডারটা নিয়েছি তার হাতার লম্বা হলো 18 ইঞ্চি। প্রথমে এভাবে একটা দাগ দেওয়ার পর একটা সুন্দর একটু হালকা একটু অ্যাঙ্কেল করে হালকা ভিতরের দিকে একটু শেপ থাকবে, না হলে কি হবে বিষয়টা হলো যদি আমি হালকা রাউন্ড এখানে না দিই তাহলে পরার পরে কোনাটা ঝুলে যাবে, কোনাটা বের হয়ে যাবে। সেক্ষেত্রে সাধারণত এই হালকা করে শেপ দেওয়া। তারপরে আমাদেরকে যেটা করতে হবে, এখন আমাদের আরমোল যেটা হলো আছে সে আরমোলটা ডাউন দিতে হবে এখান থেকে 3.5 ইঞ্চি। যেহেতু এটা বডি আপনার 42 ইঞ্চি বডি, 42 ইঞ্চি বডির জন্য 3.5 ইঞ্চি নামাতে হয়। আপনার এখান থেকে হাতার মোহরি, হাতার মোড়া যে ছিল লুজটা এটা হলো 8 ইঞ্চি। আর সাধারণত আপনার এখান থেকে এই যে শেপের যে মাপটা আসে সে মাপটা মূলত মনে করেন যে আসলে এটা মাপ নিতে হয়, যার জন্য আপনি কাটিং করবেন এই ডিভাইডার হাতার শেপ দিয়ে তার আপনি এই মাপটা নিয়ে নেবেন, কারণ এই মাপটা না নিলে আপনার শেপ দিয়ে আপনি তার গায়ে সুন্দর করে এমনি আন্দাজে শেপ দিয়ে আপনি সুন্দরভাবে ফিটিং করতে পারবেন না। তবে হাতা হবে, ফিটিং হবে না, আবার নিয়ে আসবে আপনার কাছে। সেক্ষেত্রে আমি এখানে মাপ নিয়েছি 12 ইঞ্চি, 42 ইঞ্চি বডির এখানে আমি মাপ নিয়েছি, কারণ এটা বেশি থাকে কারো কম থাকে, আপনার বডির উপরে সাধারণত হাতার উপরে এই মাপটা হয়। আমি এখানে 12 দিয়েছি, আমি এখানে নিয়েছি হলো 15 ইঞ্চি, এই 15 অর্ধেক হলো 7.5, এই 15। আর আরেকটা আমাদেরকে ফলো করতে হবে যে যেহেতু এখানে জয়েন্টলেস হবে, জয়েন্টলেস এখার জন্য এই 2.5 ইঞ্চি এখান এই দাগ থেকে মেন দাগ থেকে 2.5 ইঞ্চি উপরে আপনার মনে করতে সাধারণত এটা কাটিং হয় নর্মালে। আর কাস্টমার যদি আরও বেশি চায়, 3 ইঞ্চি চায়, কেউ যদি 3.5 ইঞ্চি চায়, অবশ্যই কাস্টমারের উপরে বিশেষ করে কাস্টমার যেটা বলবে সেই অনুযায়ী মূলত আপনার এই স্পেসটা কাটিং করা হয়। তাহলে আমি এখানে কাস্টমার যেহেতু আমাকে বলছে 2.5 ইঞ্চি, তাহলে আমাকে এখান থেকে এটা 2.5 ইঞ্চি রাখতে হবে। তারপরে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে হাফ ইঞ্চ। তারপরে আমাদেরকে যেটা করতে হবে, স্কেলটা দিয়ে সুন্দর করে এই শেপটায় শেপ কাট দিয়ে আমাদেরকে এই শেপটা উঠাতে হবে ডিভাইডারের। মূলত মনে করুন যে সবচেয়ে ফিটিংয়ের যে বিষয়গুলো হলো শেপ। যদি শেপটা যদি সুন্দর করে না দিতে পারেন তাহলে হাতাটা কোনো ড্রেসই যার জন্য আপনি কাটিং করবেন তার গায়ে কোনোভাবে ফিটিং হবে না। এটা আসলে আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমে আমি শেপ কাটটা এভাবে দিয়ে শেপটা দিয়ে নিয়েছি। তারপরে আমাদেরকে সুন্দর করে রাউন্ড করে এভাবে শেপটা টেনে নিতে হবে। তারপরে স্কেলটা বা শেপ কাটটা এভাবে ঘুরে নেওয়ার পরে এই হালকা এখানে একটু উল্টা শেপ দিয়ে নিতে হবে। তারপরে যদি এই রাউন্ডটা যদি সুন্দর না হয় স্কেলে, তারপর হাত দিয়ে সুন্দর করে এই দাগটা এভাবে টেনে নেবেন। কারণ এই শেপগুলোই মূলত মেন বিষয়। কারণ আপনি যেভাবে ড্রয়িং করে দিবেন, কাটিং করে দিবেন, কারিগরে সেইভাবে সেলাই করবে। আপনি যদি এখানে যদি ড্রয়িংটা যদি ভালো করে না দেন, কারিগরও ভালো করে সেলাই করবে না। এটা হলো মূল বিষয়। তারপরে এখানে সুন্দর করে এই গোল পাটটা এভাবে আপনার ড্রয়িং করে নিতে হবে। আর আরেকটা বিষয় হলো, এটা হলো মেন, এখান থেকে এটা এখানে কাটিং হবে। দেখেন আপনাকে সহজ ভালোভাবে বোঝাই, যাতে আপনার সহজে ভিডিওটা দেখে আপনার একবার ভিডিওটা দেখে আপনারা যেন এটা সহজে কাটিং করে নিতে পারেন। এখান থেকে কাটিং হবে। আর এই যে এই মাঝখান থেকে এই মাঝখানের দাগে কাটিং করে নিব। এখন কিভাবে ড্রয়িং করতে হয়, কিভাবে শেপগুলো দিতে হয়, আমি এ টু জেডভাবে আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যদি পেজে যদি না ফলো দিয়ে থাকেন অবশ্যই ফলো দেবেন। আর যারা এই মুহূর্ত থেকে ইউটিউবে দেখতেছেন তারা যদি এখনও সাবস্ক্রাইবার করেন নাই, আপনাদের রিকোয়েস্ট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে, আপনারা পান বা ভালো কিছু শিখতে পারেন। চলুন আপনাদের এখন দেখাবো কাটিংটা কিভাবে করে নিতে হয়। প্রথমে হাফ ইঞ্চি এই দাগ থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে সুন্দর করে এই ড্রয়িং অনুযায়ী এবং সুন্দর করে আমাদেরকে কাটিংটা করে নিতে হবে। এখান থেকে 1.25 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বাড়তি রেখে এদিকে কম রাখতে হবে। এই যে এদিকে 0.75 ইঞ্চি বা হাফ ইঞ্চির মতো রেখে কেটে নিতে হবে। এভাবে সুন্দর করে রাউন্ড করে আপনি মার্কাটা যেভাবে দেওয়া আছে বা ড্রয়িংটা যেভাবে করছেন সেম কাটিংটাও ওইভাবে হতে হবে। এখান থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে আমাদেরকে কাটিং করে নিতে হবে। এই মেন দাগে একটা চাকা নিয়ে নিতে হবে, কেননা এখানে পাইপিং হবে। এই যে জয়েন্ট লেজের জন্য এই যে মাঝখানে এভাবে সুন্দর করে আমি কেটে নিয়েছি। এই যে এভাবে এখানে সেলাই যাবে, এদিকে সেলাই যাবে, মাঝখানে জয়েন্ট লেসটা বসবে কিভাবে আমি সহজে আপনাদেরকে দেখাই। এই যে জয়েন লেস, এটা আপনার মনে করেন যে এখানে এভাবে এভাবে মুড়ে যাবে। হ্যাঁ, সহজে আপনাদেরকে একটা জিনিস দেখায়, ভালোভাবে দেখালে আপনারাও বুঝতে পারবেন। এই যে এভাবে এটা এভাবে মুড়ে যাবে, এভাবে সেলাই দিবে একটা, আর একটা সেলাই হবে এইভাবে। এই যে মূলত ডিভাইডার হাতার মধ্যে জয়েন্ট লেসটা এইভাবে কাটিং করে নিতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।